আগুনের মধ্যে পড়ে গেছে। জিবরিল আমিন এসে বলতেছেন যে আল্লাহর খলিল অনুমতি দেন, আমি পাখা দিয়ে আগুন নিভাই দেব। আল্লাহর খলিলকে যিনি ফালাইছেন তিনি দেখে না, কথা কয় না গাজর ঠিক না? তিনি যদি বাঁচাইতে চান বাঁচাইবেন, আর তিনি যদি জ্বলাইতে চান তা তার রাজির উপর আমি জ্বলতে রাজি। সুবহানাল্লাহ তো জোরে কইলেন না। তাইলে বোঝা যায় পরীক্ষা না দিয়া কেউ পাশ করতে পারে না। এই একটু বৃষ্টি বাদল, এটা তো স্বাভাবিক পরীক্ষা, ঠিক না? সন্তান জবাই দেওয়া কঠিন কথা না? আল্লাহ বলছেন ইব্রাহিম পরীক্ষা, মরুভূমির মধ্যে ফালাই আসছে, যাও তোমার একটা সন্তান দিছি, মানে এটা জবাই দিয়ে দাও। আল্লাহর খলিলকে আল্লাহ খালি হুকুম দেন, সুবহানাল্লাহ নাই, হুকুম দিয়েছে যাও। আর আয়েশা দেখে আল্লাহ ছেলেপেলেরা খেলাধুলা করতেছে, কিরে মরুভূমির মধ্যে ইসমাইল আর হাজরারে রাইখা গেলাম, ঘর নাই বাড়ি নাই, টিউবওয়েল নাই, পুকুর নাই, গাছ নাই, পালা নাই, মানব নাই, দানব নাই, এই পোলাপানের লোকজন আইলো কোথায়? কিরে বাবা তোমরা কারা? কয় চাচা আপনি জানেন না এখানে জমজম কূপ নামে এক পানির কূপ আছে, যেই পানি পান করলে তৃষ্ণা নিবারণ হয়, ক্ষুধা নিবারণ হয়, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়। যে পানি পান করলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, তৃষ্ণা নিবারণ হয়ে যায়, যে পানি পান করলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, যেটার ভিতরে পানিও আছে, খাবার আছে, ঔষধ আছে, মেডিসিন আছে, কথা কয় না। এই পানির কারণে মরুভূমির প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষজন এসে এখানে জমা হয়েছে, বাড়িঘর করেছে, এখানে আমরা থাকি, এখানে আমাদের বাড়ি। আল্লাহর খলিল উটের পেট থেকে নেমে বলে, বাজান তোমাদের এখানে তোমরা ইসমাইল নামে কাউকে চিনোনি? ছেলেটা ডাক দেয়া বলে, চাচা ইসমাইল নামে ছয় সাত বছরের একটা ছোট্ট বাচ্চা আছে, ও আমাদের সঙ্গে খেলাধুলায় জড়ায় না, ও বসে থাকে কি যেন ভাবে। ইসমাইল কোন সাধারণ মানুষের সন্তান হবে না, ইসমাইল কোন মহামানবের সন্তান। আল্লাহর খলিল ডেকে বলে, বাবা সেই ইসমাইল কোথায়? ছেলেটা এদিক ওদিক তাকায় বলে, চাচা ওই যে রাস্তার কিনারায় বসা ইসমাইল। আল্লাহর খলিল ছয় বছর আগে পালায় গেছেন, ছয় বছরের বুক ভরা মায়া, ছয় বছরের মায়া নিয়ে দৌড় দিছে, দৌড়ে গিয়ে জড়ায় ধরছে, বাবা ইসমাইল আয় বাবা আমার কোলে আয়। ইসমাইল কোলে উঠতে চায় না। কে তুমি, পরিচয় কি, বাড়ি কই, ঘর কই, কি পরিচয়, কেন আমারে আদর করো? ও বাবা ইসমাইল, তুমি কি জানো না আমি তোমার আব্বা মাওলার প্রেমে পড়িয়া নমরুদের আগুনে ঝাঁপ দেওয়া ইব্রাহিম খলিলুল্লাহ। আমি মাওলার প্রেমে পড়িয়া আগুনে ঝাঁপ দিয়েছি, আমি তোমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল লাফ দিয়া জড়ায় ধরছে। আব্বা, আমি আমার মায়ের কাছে শুনছি আমার আব্বা পয়গম্বর, আবার আব্বার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। এই জন্য আব্বা আমি দুষ্টমিতে জড়াই না, আমার কারণে যেন আমার আব্বার বদনামি হইয়া না যায়। আল্লাহর খলিল ডেকে বলো, বাবা ইসমাইল, আমার হাজেরা কয়, আব্বা ওই যে ছোট্ট গাছ, ওই জায়গায় আমি আর আমার মা হাজেরা থাকি। আল্লাহর খলিল ইসমাইলের বুকে জড়াইয়া একটা দৌড় দিয়া বিবি হাজেরার ঘরের কিনারায় হাজির হইয়া ডাকতেছে, হাজেরা। ছয় বছর পরে স্বামীর কণ্ঠের আওয়াজ পাইয়া বিবি হাজেরা দরজা খুলিয়া দেখে আল্লাহর খলিল দরজায় দাঁড়ানো। আল্লাহর ওলি আমাদের মাঝে হাজির হয়ে গেছে। আমরা হুজুরকে স্বাগতম জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্ব হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
বিশ্ব হুজুরের আগমন,
শায়েখে চরমোনাইয়ের আগমন,
শুভেচ্ছা।